রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা।
জয় মিত্র মনে হয় করে
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো।
আমি তো বললাম তো ওটা করে দেবো, বড় দিদি ভাই তো ভুলতে হবে না।
তাই আমি এত
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, করুক করুক। আমি ওই জন্য তোমার সেদিনকে বলেছিলাম, মানে না, ও ভেতরটা করে দিলে জলটা তোমার এদিকে আসবে না। আমি খেতে বলছি, আমাকে বড় দিদি ভাই আমাকে তোমার। হুম, না রে বাবা, পেছন দিকটা তুমি সামনের দিকটা তোমার ভেতর দিকটা নয় করে দিলে রান্নাঘরটা পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে ও করবে। আর ওইদিকে জলটা হলে তো এইদিকে জলটা ঢুকছে তো।
গেটগুলো করে দিচ্ছি।
হ্যাঁ, গেটগুলো তোমার করবো কোথায়? তোমার রান্নাঘরটাই পুরো মানে এ হয়ে যাবে।
রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো।
কদিন লেগেছে? 30 30 25 হয়ে গেছে, কি জানি, 30 25 সব করে দিয়েছি। আর মায়ের কাছে এলো, বসন্ত ভাইয়ের কাছে এলো। 3300 টাকা, 33, আমি 3300 নেবো বল। 3300 টাকা, আমি 3200 টাকা নেবো।
আটা বাবা দেখে কিনে দিতে হয়, কিনে খাতে হয়।
তুই বাড়ি যাইনি নাকি?
তো পায়ে ব্যথা বলে আমি গেলুম, কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে
আয় হরি চার।
মজা খাবে। মামা দাদু কোনটা কি দিল ম্যাগি?
ভেতরে চালের কিনে রেখেছিলাম, নিয়ে রাখা আর কৌটাটা ধোবো।
হুম হুম হুম। আরে তোমার আমার কাছে কৌটো কৌটো বলবে, আমার তো না কৌটো, আমি তোমার দাঁড়ান একবার গিয়ে নিয়ে এসে দিচ্ছি। আমি কৌটোটা খেয়ে নেবো, আমি যাইনি তো। আরে গেলে তোমার গোডাউন থেকে আমি মাসে ধরে তোমার কৌটো আমার সব তোমার বিক্রি করে দিয়েছে। আমার সব যত সব দোকানে কৌটো ফৌটো সব ছিল।
তোর মুখ দেখাও পাপ, বুঝলি তো? তোর মুখ দেখাও পাপ, তোর মরা মুখ দেখা ভালো। তোর যেন মরা মুখটাই আমায় দেখতে করে। তোকে আমি চেয়েছিলাম যখন পা ভেঙে গিয়েছিল?
ও আমাদের।
যদি ফেরতিটা চাইবি তাহলে দিয়েছিলিস কেন? লজ্জা করে না তোর?